আরে মুখ, তুই কি দেখা পাইস না নাকি? রাস্তা না দেখে চলিস নাকি? বেহুদ্দা চাংরা, তুই কি দেখা পাইস না নাকি রাস্তা কিভাবে যে চলছে?
কি রে ভাই, কি হল তোর? তুই কি ওকে দেখে নেবো নাকি? চল, দেরি হয়ে যাচ্ছে, ওইটি তাড়াতাড়ি যাবা না, চ চ চ চ।
আরে ভাই কি কুমতক, জীবনে অনেক ছুন্ডি দেখিনু, কিন্তু এর মতো একটাও ছুন্ডি দেখু নাই। প্রথম দেখায় প্রেমত পড়ে গেল মায়েরি।
হাট, প্রথম দেখা হবে প্রেম হয় এরকম তো রাস্তাঘাটে হয় পারে, এটা তো সবার সঙ্গেই হচ্ছে।
না রে ভাই, এক দেখে না আলাদা কিছু মনে হল, মোর মনের মাঝত না ফিলিংস জাগি গেল। যাই হোক, ভগবান যদি চায় অবশ্যই ফের দেখা হবে। ঠিক আছে চ। হ্যালো, হ্যাঁ তুই।
কে মুই?
হ্যাঁ আরে মুখ তুই চিনা পালো নি?
কে তুই?
আরে ওই দিন যে রাস্তা আমার ধাক্কা লাগিয়েছিল।
ও আচ্ছা তুই। হ্যাঁ, কি কামে ডাকালো তুই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাম কাম বলতে কিছু না, আসলে মুই একটা কথা কবা চাচ্ছু তোক। মানে তোক না প্রথম দেখায় না মুই প্রেমত পড়ে গেছি।
প্রেম? দেখ মুই কিন্তু প্রেম টেম নাই বুঝু, বেহা করলে কম।
বেহা? অবশ্যই মুই বেহা করিম তোক। ঠিক আছে তাহলে।
ঠিক আছে তাহলে চ।
হ্যাঁ হ্যালো বেবি, কো।
কি করছিস বেবি?
এই তো বেবি, তোরে স্বপ্ন দেখিস না।
বেবি তুই কি মোক মিস করছিস নি?
হ্যাঁ বেবি, তোকে তুমি খুবই মিস করছু। তুই কি জানিস নি মুই তোকে কতখানি ভালোবাসু? তোকে ছাড়া মুই রহা পাম কো, তোকে মুই খুবই মিস করছু। I love you baby.
Baby তাহলে আমার কবে দেখা হবে?
হ্যাঁ বেবি, অবশ্যই দেখা হবে। চ তাহলে কালকে দেখা করি আমার।
ঠিক আছে তাহলে কালকে আয়।
ভাই এত কিসের গল্প? হ্যাঁ, সবসময় মোবাইল, কিসের এত গল্প? হ্যাঁ, কার সাথে গল্প করছিস? দেখু মোবাইলটা মুই দেখু দেখু কে উঠো, কোন ছোয়া ইডো? হ্যাঁ, তুই এই বয়সে এলা করছিস মোবাইলটা?
দাদা মুই না ওক ভালোবাসু, ও মোক ভালোবাসে।
ভালোবাসা? হুম, এলা ভালোবাসা না, দুই দিনে ভালোবাসা তিন দিনে শেষ হয়ে যাবে।
দাদা ওই না খুবই ভালো ছোয়ারো, ওই না মোক বেহা করবি।
হুম, বিয়া করবে, বিয়া করার বয়স হয়েছে? কোন চ্যাংড়া কেমন ভালো না খারাপ
দাদা চেংড়াটা না খুবই ভালো, কালকে না আমি ওর সাথে দেখা করবা যাম।
দেখা করবা যাবো, মোর মুখের পর কথা না। আজ থেকে তুই এক পা ঘর থেকে বাইরে যা পাবো নি, দেখেছো তুই কেন করতে আসিস?
তুই মোক কেমন ভালোবাসিস?
মুই তোক অনেকখান ভালোবাসু, তোক প্রথম দেখায় মুই না ফিদা হয়ে গেছু। তোকে মুই অনেকখান ভালোবাসু, মোর জানের থেকেও তোকে মুই বেশি ভালোবাসু।
সেটা করে তো তুই মোক বিয়া করবো তো?
হ্যাঁ অবশ্যই বিয়া করিম, কেন নি বিয়া করিম? তোকে মুই ভালোবাসু, মোর জানের থেকেও ভালোবাসু, তোকে মুই অবশ্যই বিয়া করিম।
দাঁড়া, এর ব্যবস্থা হবে। বেবি, তুই তাহলে মোক কতদিন বিয়া করবো?
আরে বেবি তুই কিবা চিন্তা করছিস বুঝা বলো, এই মাসটা যাক তারপর তোকে মুই বিয়া করিলাম, ঠিক আছে? আমার পয়লা বৈশাখত একসাথে ঘুরবা যাবো, ঠিক আছে? আচ্ছা বেবি তাহলে একটা চুমা দে না।
এ বেবি, মোক এলা আল্লাহ নি ফেলাইতে বিয়ার পর হলা।
বেবি একটা একটা চুমা দে না প্লিজ Please please please.
নাই বেবি, নাই। ও চিলকি, চিলকি গে, ও চিলকি, চিলকি, ও চিলকি, তোর একটা কথা কবার খুব দুঃখের কথা কি চিলকি,
কি কথা পাতারু?
তোর যে বয়ফ্রেন্ড ছিল না,
মোক ধোকা দিলে, দাঁড়া তোকে মুই নাই ছাড়ি। যা পাতারু তুই যা।
ঠিক আছে চিলকি।
মাইকেল কি কি ব্যাপার করে বসেছিস, কি হয়েছে তোর?
দাদা ওই ছেলের নাম ধোকা দিয়ে দিছে।
এখন তাহলে তুই করবা চাচ্ছিস কি?
দাদা আজকাল দিনটা খালি তুই সময় দে, ওর সাথে মোক আজকে দেখা করবা দে, তুই যেটাই কব আমি ওটাই শুনি।
ঠিক আছে তাহলে যা আজকা, এরপরে থেকে কিন্তু ওর যেন নাম তোর মুখত না আসে।
হ্যালো, কে ধরছিস? ও আছিস? হ্যাঁ ঠিক আছে। হুম।
আচ্ছা বেবি তুই মোক মাকাই বাড়ি কিবা ডাকালো কো তো?
বেবি তুই তো মোক সময় দিসনি, ওই জন্য তোকে আমি এই ঠিকা ডাকানি।
ও আচ্ছা বেবি মুই বুঝা পাইছু তোর মনের ভিতর কি চলছে, তুই কি চাচ্ছিস মনে মনে মুই বুঝা পাইছু।
হ্যাঁ বেবি ওই রে, তুই যেটা ভাবেছি মনে মনে। শালা কুত্তা, তুই মোক ধোকা দিছিস। শালা কুত্তা।
কি করে?